এটা ছিল এক অপ্রত্যাশিত মোড়, কারণ পারভেজ জানায় সে বিদেশে চলে যাচ্ছে রিতার মতোই। এটা ছিল একটি সার্বিক সিদ্ধান্ত, পরস্পর তাদের জীবনের এক নতুন চ্যালেঞ্জের দিকে পা বাড়াচ্ছে। পারভেজের এই সাহসী পদক্ষেপে রিতা আবার থমকে যায়। এই প্রথম তারা একে অপরকে একটা বড় পরীক্ষা দেয়। এখন তাদের সম্পর্ক এবং নিজেদের ব্যক্তিগত জীবনের জায়গা কোথায় দাঁড়াবে। পারভেজ আর রিতা একে অপরকে বুঝতে পারছিল, এখন তারা একটা নতুন জীবনে প্রবেশ করতে চলেছে, কিন্তু সেই জীবনে তাদের সম্পর্কের আসল গুরুত্ব কি, এবং একসাথে বিদেশে চলে যাওয়ার সিদ্ধান্তে তাদের ভবিষ্যৎ কি পুরোপুরি বদলে যাবে? এই এক সিদ্ধান্তে তাদের সম্পর্ক নতুন এক পরীক্ষা নেবে। রিতা এবং পারভেজ সিদ্ধান্ত নিল, তারা দুজনই একসাথে অস্ট্রেলিয়াতে যাবে। এটা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত, যেখানে দুজনের সম্পর্ক নতুন পর্যায়ে পা রাখতে চলেছে। তবে এই নতুন